পড়ন্ত বিকেলে মা দরজা খুলে হাসি মুখে বিদায় দিলেন ছোট্ট ছেলেটিকে। স্কুল ব্যাগ কাঁধে সে চলল বন্ধুদের সাথে। পুকুর পাড়ে দেখা হতেই তারা মেতে উঠল দুষ্টুমিতে। একসঙ্গে মাছ ধরতে ডুব দিল শীতল জলে। শীতল জলে মাছ ধরার আনন্দে সময় কেটে গেল। মা বাবার কাছে ফিরতে দেরি হওয়ায় চোখে মুখে ফুটল উদ্বেগ। পথে ফিরতে গিয়ে ঘটে গেল এক দুর্ঘটনা। গাড়ি চাপা পড়ল তার মা। মায়ের চিন্তিত মুখ তখন ভয়াল রূপ নিল। লিলি জানতে পারলেন তার মা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। হাসপাতালে লিলি দৌড়ে এসে সে দেখল মাকে শুয়ে আছেন তিনি হাসপাতালের বিছানায়। অশ্রুসিক্ত নয়নে মাকে আদর করল। হাসপাতালের বিছানায় মায়ের পাশে কাটানো উদ্বেগের রাত পেরিয়ে মায়ের সুস্থতায় তার মনে আনন্দের বন্যা বয়ে গেল। আর সেই সুর নিয়েই সে ফিরে এলো তার চেনা পরিবেশ, প্রিয় বিদ্যালয়ে। ভয়াবহ স্মৃতি মুছে ফেলে ক্লাসরুমে বসে হাসি মুখে সে মন দিল পড়াশোনায়, ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়ে।